আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Anas Agro, আমি সাথে আছি আনাস। আমি আজকে আপনাদের জানাবো হচ্ছে কোন জাতের ছাগলে লাভ বেশি বা কোন জাতের ছাগলটা নিয়ে আপনারা খামার শুরু করবেন। তো যেমনটি দেখতে পাচ্ছেন আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতেছি। তো আমি যে ব্ল্যাক বেঙ্গলেরই কথা বলবো এমনটা না, আমি বলবো যে আপনারা ক্রস ছাগলটা যে হাই উন্নত জাতের যে হাই ক্রসটা আছে এই ছাগলটা নিয়ে খামারটি শুরু করেন। এখন কেন আমি ক্রস ছাগলের কথা বললাম, আমি তো ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতেছি। তো ভাই আমি আসলে শেখার জন্য আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট শিখেছি, যথেষ্ট অভিজ্ঞতা হয়েছে। আমার মনে হয় যে আমি এখন ধীরে ধীরে ভালো জাতের ছাগল নিয়ে কাজ করতে পারবো। তো কেন আমি ক্রস ছাগলের কথা বললাম, দেখেন আজ আপনাদের হিসাবটা দিই। আপনি মনে করেন একটা ছাগল হয়ে দেশি ব্ল্যাক বেঙ্গল একটা ছাগল আপনি নিয়ে কাজ শুরু করলেন, তার দুইটা বাচ্চা হলো, ছাগলটা ভালো ছাগল, দুইটা বাচ্চা হলো। দুইটা বাচ্চার বয়স আপনার ছয় মাস হলো। ছয় মাসে বাচ্চাটির দাম আপনারা ব্ল্যাক বেঙ্গল কী পরিমাণ সাইজ হয়, কত বড় হয় আপনারা জানেনই। তো ছয় মাসে সর্বোচ্চ আমার মনে হয় দাম হয়, যদি সর্বোচ্চ বেশি দেয় সাড়ে চার হাজার, তো সর্বোচ্চটা তো ধরা যাবে না, এভারেজে ধরতে হবে চার হাজার ধরে নিলাম। চার হাজার সর্বোচ্চ আপনার চার হাজার টাকা একটা ছাগলের দাম হবে। তো দুইটা বাচ্চার দাম দাঁড়ালো হচ্ছে আট হাজার টাকা। তো আট হাজার টাকা হলো ছয় মাসে। এদিকে মনে করেন ছাগলটা আমি আবার ধরলাম প্রেগনেন্ট, হ্যাঁ, তো ছয় মাস পরে আপনার দাঁড়ালো হচ্ছে আট হাজার টাকা। এখন অপরদিকে আপনি ছাগল নিয়েই তো কাজ করতেছেন, একই মনে করেন খাবার দাবার, ভ্যাকসিনেশন সব কিছু আপনার একই যাচ্ছে। তো আপনি ব্ল্যাক বেঙ্গলটা নিয়ে কেন কাজ করবেন, একটু ভালোটা নিয়েই কাজ করেন। যখন আপনি উন্নত জাতের একটা হাই ক্রস নিয়ে কাজ করবেন, মনে করেন আপনি একটা বিটল ক্রস ছাগল আপনার কাছে আছে, সে বিটল ক্রস ছাগলটা বাচ্চা দিছে দুইটা, আর এই দুইটা বাচ্চার বয়স এখন ছয় মাস। আর আপনি যে পাঠাটা দিছেন সেটা হচ্ছে উন্নত জাতের, মানে অরিজিনাল পাঠা দিয়ে আপনি ক্রস ছাগিটাকে ব্রিড করাইছেন, বাচ্চা নামছে। সে বাচ্চাটা যখন ছয় মাস বয়স হবে তার মিনিমাম দাম হবে হচ্ছে বারো থেকে পনেরো হাজার টাকা, এতে কোনো সন্দেহ নেই। সে মাংসের দিক দিয়ে ধরেন বা জাতের দিক দিয়ে ধরেন, যারা ছাগল নিয়ে কাজ করেন তারা জানেন, যারা জানেন না তাদের আমি গ্যারান্টি দিয়ে বলতেছি মিনিমাম বারো থেকে পনেরো হাজার টাকা হবে একটা ছাগলের দাম। তো দেখেন আপনি একটা ছাগল থেকে ছয় মাসে পেলেন হচ্ছে আট হাজার টাকা, আর আরেকটা ছাগল থেকে ছয় মাসে পেলেন যদি দুইটা বাচ্চা হয় তাহলে অনায়াসে বিশ হাজার প্লাস টাকা পেয়ে যাচ্ছেন। আর একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে বিশ হাজার টাকা বার করতে হলে আপনার মিনিমাম এক বছর বারো তেরো থেকে চোদ্দো মাস সময় দিতে হবে। এখন তেরো থেকে চোদ্দো মাসে যদি আপনার এই ক্রস ছাগলটা আপনার একবার বাচ্চা দিয়ে, একবার বাচ্চা দিলেও মনে করেন দেওয়ার পরে ছাগলটার বয়স হয়েছে হয়েছে বাচ্চাটার বয়স হয়েছে ছয় মাস, আরও মনে করেন যে ধরলাম তিন দুই মাস দুই থেকে তিন মাসের প্রেগনেন্ট আছে, তিন মাস ধরলাম এই বাচ্চা দেওয়ার পরে প্রেগনেন্ট হওয়া পর্যন্ত তিন মাস ধরলাম। তারপরে তিন মাস পরে গাব হলো, তিন মাসে আবার সে তিন মাসের প্রেগনেন্ট আছে আর বাচ্চার বয়স হলো মোট ছয় মাস। হ্যাঁ, আর অপরদিকে তিন মাসের প্রেগনেন্ট হয়েছে, ধরলাম চার মাসের প্রেগনেন্ট হয়েছে, চার মাসের প্রেগনেন্ট হয়েছে, বাচ্চার বয়স ছয় মাস, একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল পেলেন আট হাজার, আর ওইখানে এই উন্নত জাতের ছাগল থেকে পেলেন আপনারা হচ্ছে বিশ হাজার। তো দেখেন এখানেই আপনি দেখেন তফাৎটা, একই খাবার খাওয়াচ্ছেন কিন্তু একই খাটনি খাটতেছেন, একই চিকিৎসা দিচ্ছেন, ছাগল তো ছাগলই, সবার ক্ষেত্রেই সেম। ব্ল্যাক বেঙ্গলেও আপনার যে যত্নটা নিতে হবে, ওই উন্নত জাতের ক্ষেত্রেও সে যত্ন নিতে হবে। আপনার মাচা করতে হবে, আপনার প্রাথমিক ভালো একটা ঘর নির্মাণ করতে হবে, তারপরে ভালো একটা পরিবেশ দিতে হবে, তারপর ভালো খাবার দিতে হবে, ভালো ভ্যাকসিনেশন জান দিতে হবে, তারপরে চিকিৎসা জানতে হবে। তো এগুলো সব কিছুই আপনি করতেছেন, কিন্তু কেন ব্ল্যাক বেঙ্গল পালতেছেন? যদি আপনি প্রাথমিক কিছুই জানেন না, সেক্ষেত্রে বলবো যে আপনি ব্ল্যাক বেঙ্গল পালেন, তাহলে আপনার জিনিসটা শিখতে সুবিধা হবে, লস কম খাবেন। যখন শিখে যাবেন, সব কিছু জানে যাবেন, সব কিছু বলতে গেলে প্রাথমিক চিকিৎসা, ভ্যাকসিনেশন সব কিছু যখন আপনার নলেজে চলে আসবে, তখন আপনি উন্নত জাতটা নিয়ে কাজ করেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনার একটা ভালো প্রফিট দাঁড়াবে। এখন কোন কোন লেভেলের জাতটা নিয়ে আপনারা কাজ করবেন, এটা কিন্তু বিভিন্ন লেভেল আছে। একটা জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল থেকে ক্রস, একটা জাত হচ্ছে শিরোহী থেকে, মানে শিরোহী থেকে ক্রস, বিটল থেকে ক্রস, hariana থেকে ক্রস। ব্ল্যাক বেঙ্গলটা তো ছোটো জাত, এটার ক্রসটা ছোটোই হয়, একটু বড় হয়। ব্ল্যাক বেঙ্গলের ক্রস থেকে করলে সামান্য একটু বড় হয়। আপনি ক্রস জাতের বলতে কোনগুলো ক্রস করবেন? যেগুলো hariana বিটল ক্রস হয়েছে, শিরোহী শিরোহির সাথে যমুনাপাড়ি ক্রস হয়েছে, এই ধরনের ছাগলগুলো দেখবেন অনেক বড় বড় হয়, এদের ফ্রেমগুলো বড় হয়, স্যাও বড় হয়, বাচ্চাগুলো বড় বড় আসে। তো আপনারা এই ধরনের ছাগলগুলো নিয়ে কাজ করেন। এগুলো ছাগল আপনারা যারা ছাগল চিনেন বা এই সেক্টর নিয়ে কাজ করতেছেন, খুবই সাবধানে ছাগল কালেকশন করবেন। এই কোনো রকম পাইকার বা ব্যবসায়ীর হেল্প নেবেন না। ব্যবসায়ীর কাছ থেকে নিলে আপনি নিজে সরেজমিনে যান, ছাগলটি যদি আপনার পছন্দ হয়, আপনি যে যে জিনিসগুলো দেখার কথা, বডি, দুধ আছে কি না, বাচ্চা কতদিন আগে হয়েছে, বা বাচ্চা আছে যে বাচ্চা দুধ পাচ্ছে কি না, হ্যাঁ, ছাগলের দাঁত কত কত দাঁত বয়স বা কী পরিমাণ বয়স, বাচ্চা কয়বার দিয়েছে, সব কিছু জানে বোঝার পরে একটা জিনিস আপনি খামারে নিয়ে আসবেন। কারণ খামারে যখন নিয়ে আসবেন জিনিসটা তো একদিনের না, অনেক দিন রাখবেন খামারে। অবশ্যই সে চিন্তা করে একটা ভালো জাতের, আপনি ভালো মানের, সুস্থ সবল, সব দিক দিয়ে গুণ, সব গুণ বিবেচনা করে আপনি ছাগলটি নিয়ে আসবেন। আর যদি একটু উল্টাপাল্টা করেন, দেখবেন যে ছাগলের বাচ্চা হয়েছে, দুধ হচ্ছে না, বুঝতে তো পারবেন না। ভালো জিনিসটা কেউ বেচে? ভালো জিনিসটা খুব কম বেচে, বেচে না যে তা না, বেচে, সেল করে মানুষ, কিন্তু কম সেল করে। সো আপনি ভালো জিনিসটা খুব দেখে শুনে চুজ করবেন যে কোনটা ভালো জিনিস কোনটা খারাপ জিনিস। খামারে নিয়ে আসবেন, এমনভাবে নিয়ে আসবেন যাতে আপনার লং টাইম সেটা নিয়ে কাজ করতে পারেন। এ নিয়ে এর জন্য যে আপনার শুধুমাত্র কম বয়সী ছাগলটাই আপনার কিনতে হবে যে একদমই দাঁতে নেই তা না, আপনি কমপক্ষে চার দাঁত ছয় দাঁতের ছাগলও নিতে পারেন। ছয় দাঁত চার দাঁতে এটা কোনো বয়স না, এটা কম বয়স। আট দাঁতের পরেও ছাগল অনেক বাচ্চা দেয়। মনে করেন ছাগলটা তখন আট দাঁতের হয়ে যায়, এরপরেও সে আট দশ বারো বাচ্চা দেয়, বাচ্চা নেওয়া যায় অনায়াসেই। শুধুমাত্র ওর বডি স্কোরটা খাবার এবং ভ্যাকসিনেশনের মাধ্যমে মেনটেন করতে হয়। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আজকে এতটুকুই আপনাদের জানানোর ছিল। তো এই চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের খামারের সম্পূর্ণ আপডেট প্রতিনিয়ত কি হচ্ছে না হচ্ছে সব।